সুপ্রভাত বন্ধুরা, আজ একটা বড় vlog নিয়ে চলে এসেছি। সামনেই ছিল মাঘীপূর্ণিমা, তাই মাঘী পূর্ণিমার দিন আমাদের বাড়িতে জানো প্রত্যেক পূর্ণিমার মতন নারায়ণ পুজো হয়। আর এইবারও সেটার থেকে অন্যথা ছিল না। পুরোহিত মশাইকে দিয়েই সান্ধ্যকালে বা প্রদোষকালে আমাদের বাড়িতে নারায়ণ পুজো সম্পন্ন হয়েছিল। তো সেই দিনই আমি সকালবেলা থেকে এই ভিডিওটা বানিয়েছিলাম আর ভাবলাম যে তোমরা পুজো পাঠ দেখতে ভালোবাসো, তো একটা বড় vlog তোমাদের জন্য তৈরি করি। তো এই সকালবেলায় স্নান টান করে চলে এসেছি। সকাল ঠিক না, এখন হচ্ছে দুপুর। তো গোপলুদেরকে স্নান করাবো, ওদের সকালের সেবা একবার হয়ে গেছে। তো এখানে আমি এই যে গোপলুদেরকে স্নান করিয়ে নিচ্ছিলাম। স্নান করানোর আগে একটু ওদেরকে আদর তো করে নিই। হ্যাঁ, প্রত্যেক পূর্ণিমাতেই আমরা পুরোহিত মশাইকে দিয়ে নারায়ণ পুজো করিয়ে থাকি বা সত্যনারায়ণ পুজো করিয়ে থাকি, যাই বলো না কেন। তবে এর আগের বারটা আমরা করতে পারিনি, কেন কি মায়ের ব্যবসার অনেক চাপ ছিল। তো আমরা বাড়িতে এমনি সিন্নি ভোগ দিয়েছিলাম আর ফল মিষ্টি এনে দিয়েছিলাম। তো সেই জন্য এইবারের পুজোটা একটু আর একটু ভালো করে করার চেষ্টা ছিল যে এর আগের বারে যেগুলো যেগুলো খামতি থেকে গেছে সেইগুলো এই পুজোটাতে আমরা একটু পুষিয়ে দেবো আর কি। সেই জন্যই দুদিন ধরে তোড়জোড় চলছিল। আর এখানে আমি গোপলুদের পুজোর সাথে সাথে সুন্দর করে ফুল টুল যেগুলো এনেছিলাম একবারে সাজিয়ে নিচ্ছিলাম। তবে এখানে না শ্বেত পদ্মটা আমরা একবারই পাই না, আর লাল পদ্মেরও আজকে প্রচুর দাম ছিল, মানে 60 টাকা 70 টাকা করে এক একটা পদ্ম নিচ্ছিল। তো যাই হোক, সেটা আর আনতে পারিনি। এখানে ঘরের পুজোটা আমি সম্পন্ন করে তারপরে নারায়ণ ভগবানের পুজোটা করব এইটাই মনস্থির করেছিলাম। তো এখানে আমার যে সমস্ত ঠাকুররা আছে, মানে আমার তো পুরোপুরি 18-19 জন ঠাকুর, তো সবার পুজোটা সারতে ওই 1-1.5 ঘন্টা সময় আমার এমনি দিনেই লেগে যায়। আর বৃহস্পতিবারে তো আরও অনেক বেশি সময় লাগে, কোনো কথাই নেই। তো সবাইকে স্নান করিয়ে নিলাম। আর আজকে যেহেতু পূর্ণিমা, প্রত্যেক পূর্ণিমাতেই আমি লক্ষ্মীনারায়ণকে একটা মালা পরাই। আমি সবসময় লক্ষ্মীনারায়ণ আর গণেশ ভগবানকে একসাথেই একটা মালা পরাই। তো এই মালাটা পেয়েছিলাম কালকে, তো সেটাই পরিয়ে দিলাম। গোপলুদেরকেও রাজবেশে একটু সাজানোর ইচ্ছে ছিল, তো ওদেরকেও সাজালাম। আর এখন কলকাতায় ঠান্ডা নেই বললেই চলে।
তাই জন্য ওদেরকে আর এখন সোয়েটার পরাই না, কেন আমারও সোয়েটার পরতে হয় না এখন, তাই ওদেরকেও আর পরাই না। আর ওদেরকে এখন ঠান্ডা জলেই স্নান করাচ্ছি। তো এই যে দুপুরের ভোগটা ওদেরকে দিয়েছিলাম, ফলের ভোগ ছিল আর লক্ষ্মীনারায়ণ ভগবানের জন্য ফল মিষ্টি দুটোই ছিল। এরপরে একে একে ওদের আমি আরতি করে নিয়েছিলাম, তারপরে আমি নারায়ণ পুজোর জোগাড়ে বসে যাব, এটাই মনস্থির করেছিলাম। পুরোহিত মশাই আসবেন 5:30টার সময়, এটাই বলে দিয়েছিলেন। আর এই দিনটা ছিল 12 তারিখ, তো আমাদেরকে বলেছিলেন 7টার মধ্যে পূর্ণিমা তিথি চলে যাবে। ওই প্রদোষকালে একটা নারায়ণ পুজোর সময় ছিল, 5টা কত থেকে যেন শুরু হয়েছিল, তো সেই সময়টাই মা জানিয়েছিল যে পুজোটা দেওয়া হবে। তো তার জন্য এইখানেই দেখো তোড়জোড় চলছিল। আমি এখানে আবার চাল ভেজাতে ভুলে গেছিলাম, তাই খড়িমাটি দিয়ে একটু আলপনা দিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম। আর নারায়ণ ভগবানের পিঁড়িটা তো আমি সবসময় হলুদ কাপড় দিয়েই সাজাই, তোমরা জানোই। প্রত্যেক পূর্ণিমায় বাড়িতে এইরকম একটা পুজো করলে খুব পজিটিভ লাগে চারিদিকটা। আর আরও একটা জিনিস, নারায়ণ পুজোটা করা খুবই ভালো। এরপরে যদি আরও কিছু বড় কোনো পুজো আমি শুরু করতে পারি অবশ্যই করব, তবে এখন আপাতত পূর্ণিমার এই পুজোটা আমাদের প্রত্যেক মাসেই হয়। আর অন্যান্য যে বড় পুজোগুলো সেগুলো তো তোমরা দেখলেই, সরস্বতী পুজোটা তো এবার আরও বড় করে আমরা করেছি। আর মনে হয়েছে যে মাকে ভালো করেই দিতে পেরেছি। আসলে কিছুই না, মনটা একটু শান্ত হয় আর মনে হয় যে চারপাশটা একটু পজিটিভ হয়ে গেল, এটাই মানে সব কিছু। তার সঙ্গে জীবনে পাওয়া না পাওয়া তো অনেক কিছুই আছে, সেটা সবার জীবনেই থাকে আর সেটাকে মানিয়ে নিয়েই চলতে হয়। তো যাই হোক, এখানে নারায়ণের পাটাতে তো একটা জলশঙ্খ রাখতেই হয়, তাই জন্য জলশঙ্খটাও আমি সাজিয়ে নিয়েছিলাম। আর ফুল দিয়ে আমি সাজিয়ে রেখেছিলাম, কেন পুরোহিত মশাই এসে আর সাজানোর ওনার সময় থাকে না বা ওনার এনার্জিও থাকে না অতটা। আর এখানে দেখো একটা রূপোর প্রদীপ আমি প্রত্যেকবারই ঘি দিয়ে সাজাই, তো সেই ঘি দিয়ে আমি সাজিয়ে নিচ্ছিলাম এই প্রদীপটা। কেন কি বলা হয় পূর্ণিমার দিন একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করা খুবই ভালো। আর নারায়ণ ভগবানের কাছে আমি দিই। আমি যদিও বাড়িতে লক্ষ্মী নারায়ণ একসাথেই পুজো করি, তবে পুরোহিত মশাই তো এসে শুধু নারায়ণ পুজোটাই করেন। এখানে 5 রকমের গোটা ফল আমরা পুজোতে দিই, তো সেই ফলটাই আমি এখানে ধুয়ে সাজিয়ে নিচ্ছিলাম। পুজোর পরে এটা আমরা পুরোহিত মশাইকে দিয়ে দিই, কেন কি ওনারই প্রাপ্য থাকে। আর যেগুলো বানিয়ে যে ফলগুলো দিই সেইগুলো আমরা নিজেরা ভোগ হিসাবে গ্রহণ করি। আর নারায়ণ পুজোর মূল যেটা ভোগ থাকে আমাদের সেটা হচ্ছে সিন্নি, সেটা তো সবারই থাকে তোমরা জানোই। তো সেই ভোগটা আমরা কিন্তু বিলিয়ে দিই, মানে ফল সিন্নি মিষ্টি দিয়ে সবার মধ্যে বিতরণ করে দেওয়ার চেষ্টা করি। এখানে পুষ্পপাত্রটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আর নারায়ণ শালগ্রাম শিলার জন্য একটা ছোট্ট মালাও এনেছিলাম আমি। খুব বেশি বড় মালা আনলে দেখি যে পরাতে পুরোহিত মশাইদের অসুবিধা হয়, তো সেই জন্য ছোটো মালাটাই নিয়েছিলাম যাতে ওনারা পরিয়ে মানে নারায়ণের সাথে ওই মালাটা নিয়ে যেতে পারেন। কেন আমি পরিয়ে আমি যদি খুলে নিই তাহলে আর কি হলো।
তো এখানে পুষ্পপাত্রে সব ধরনের ফুল সাজিয়ে দিচ্ছিলাম। আর পুরোহিত মশাই তো সব ঠাকুরকেই নিবেদন করেন, তো তাই সেই হিসাবে আমি সাদা ফুল, জবা ফুল সবই রেখেছিলাম, যে উনি সমস্ত ঠাকুরের চরণেই ফুল দেন, তো সেই হিসাবে আমি সব কিছু করলাম। আর প্রত্যেকবারই চেষ্টা থাকে যে নারায়ণ ভগবানকে একদম সুন্দর করে পুজো দেওয়ার, সেটা জানি না কতদূর কী হয়, সেটা যারা তোমরা দেখো তারাই বলতে পারবে। একটু গুছিয়ে নেওয়ারও চেষ্টা করি, সব কিছু নিজে একা হাতে করি, কিন্তু চেষ্টা করি যে যেন সব কিছু কোনো কিছু যেন খামতি না থাকে। আর মা প্রত্যেকবারের মতন সিন্নিটা ওই যে দেখো আমার পেছনে বসে গেছে মাখার জন্য, তো মাই সিন্নিটা তৈরি করে। আর আমি এদিকে পঞ্চপ্রদীপটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম, কেন ঘিয়ের প্রদীপগুলো হচ্ছে ঘিয়ে বা তেলে তুমি যাই করো না কেন সলতে ঠিক মতন করে না ভিজলে কিন্তু ঠিক মতন জ্বলতে চায় না। তারপরে একে একে চরণামৃতর জন্য যে দইটা এনেছিলাম সেই দইটাও সাজিয়ে নিচ্ছিলাম। এখানে আমি পঞ্চদেবতার জন্য, এখানে আমি নারায়ণ ভগবানের জন্য মিষ্টি সাজিয়ে নিচ্ছিলাম। এরপরে আমি পঞ্চদেবতার একটা নৈবেদ্য আর আমি নারায়ণ ভগবানের একটা নৈবেদ্যও সাজিয়ে নিয়েছিলাম। তো মোটামুটি আমার ওই 4:30 4:45টার মধ্যে সমস্ত কিছু হয়েই গেছিলো। এরপরে আমি গোপলুদেরকেও খেতে দিয়ে দিয়েছিলাম, মানে চকলেট দিয়েছিলাম বিকেলের ভোগে, কেন কি আমি চেয়েছিলাম যে পুরোহিত মশাই আসার আগে যেন ওদের খাবারটা মানে খাওয়া শেষ হয়, কিন্তু ওদের খেতে খেতে পুরোহিত মশাই চলে এসেছিলো আর একবারে পুজোটা শুরু করে দিয়েছিল। এখানে আমি ফলগুলো বানিয়ে নিচ্ছিলাম। এই ফলটা বানানো হলেই আমার মানে একদম প্রস্তুতি শেষ হয়ে যেত। আর একদম ডট 5:30 পুরোহিত মশাই যেমন বলেছিলেন সেই রকম ডট 5:30টাতেই পুরোহিত মশাই এসেছিলেন। তো কোনো রকম দেরি হয়নি, একদম সুষ্ঠুভাবে পুজোটা সম্পন্ন হয়েছিল। আর যেরকম যেরকম ইচ্ছে ছিল সেরকম সেরকমই করতে পেরেছি। রাস পূর্ণিমার পুজোটা তো খুব বড় করে আমরা করি লোকজন ডেকে, কিন্তু এই সমস্ত পুজো মানে সমস্ত পূর্ণিমাতে আসলে লোকজনকে ডাকা হয় না, তবে প্রসাদটা আমরা আশেপাশে সবাইকে বিতরণ যতটুকুন থাকে বিতরণ করে দেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে মোটামুটি আমার সাজানো গোছানো শেষ হয়ে গেল। খুবই সামান্য আয়োজন, কিন্তু যখন করতে নিই তখন প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে যায়। এটা দেখতে মনে হচ্ছে যে এমন কি আর আছে, এই কটা জিনিসই সাজাতে হয়, কিন্তু না গো, সময় লাগে। তারপরে নারায়ণ বাড়িতে চলে এসেছিল আর পুরোহিত মশাই সুন্দর করে নারায়ণকে নিজের স্থানে অধিষ্ঠিত করছিলেন। পুজোটাও খুব সুন্দর হয়েছিল, তোমাদেরকে তার সাক্ষী রাখলাম, কেন কি তোমরা পুজো পাঠ দেখতে ভালোবাসো আর তোমরা বলো যে বড় vlog আসছে না, বড় vlog আসছে না। আসলে বড় ভ্লগগুলো কেউ দেখতেই চায় না, তো সেই জন্য আমিও আর এখন এগুলোর উপরে এত জোর দিই না, শুধু যতটুকুন আমার মনে হয় যে তোমাদের দেখানো উচিত ততটুকুনি দেখাই। এরপরে আমরা সবাই, আমি আর মা দুজনে অঞ্জলি দিয়ে নিয়েছিলাম। আর অঞ্জলি দেওয়ার পরে আমাদের আরতিও হয়েছিল। তো এই হচ্ছে ছিল আমার মাঘী পূর্ণিমার পূজাবিধি। আর খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছিল। আর মানসিক শান্তির জন্যই তো যে কোনো পুজো পাঠ করা হয়, তো আমার মনে হয় সেই শান্তিটা সবসময় আমার বাড়িতে বিরাজ করে এবং অনেক কিছু উন্নত হয়েছে এটা আমি জানি, আর হয়তো সামনে আগামী দিনগুলোতে ভগবান সব কিছুই ঠিক করে দেবেন। আমার পরীক্ষার যে মুহূর্তগুলো সেগুলোও হয়তো শেষ হবে, আর হয়তো আরও আরও অনেক সুন্দর দিন আমরা দেখতে পাবো সামনে। সেই পজিটিভিটি বা সেই মনে আশাটা আছে যে না, ভগবান খালি হাতে কখনোই কাউকে ফেরান না, আর আমাদেরকেও ফেরাবেন না। তো এই আশা নিয়েই আসলে প্রত্যেক দিন বুক বাঁধা হয়, প্রত্যেক দিন দিন চলা হয়, এই আর কি। তো আমি এখানে যে প্রদীপের তাপটা দিয়ে দিচ্ছিলাম, আজকের ভিডিওটা আমি এই আরতি দিয়েই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। নারায়ণ ভগবানের কৃপাদৃষ্টি শুধু আমার বাড়িতে নয়, সকলের বাড়িতে থাকুক, এই কামনাই করি।